1000 টাকার ডিসকাউন্ট, টাকা ছাড়া হোম ডেলিভারি। 1000 টাকা ডিসকাউন্ট, টাকা ছাড়া হোম ডেলিভারি।
আরে জিয়াদ ভাই, কি শুরু করলেন?
1000 টাকা। আরে ভাই আগে দেখাচ্ছি হোম ডেলিভারি, 1000 টাকা ডিসকাউন্ট, হোম ডেলিভারি,
দর্শক, শীত যেহেতু চলে আসছে, তো আজকে কিন্তু দেখতে পারবেন সুন্দর সুন্দর কমফোর্টার নিতে পারবেন হোম ডেলিভারি, 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না। আর
1 টাকা ছাড়া হচ্ছে ডেলিভারি।
আচ্ছা, টাকা ছাড়া নিতে পারবেন হোম ডেলিভারি, টাকা ছাড়া 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল আর ফুল, আর যারা ফুল পছন্দ করেন আর কি।
জি,
আর ভাই এটা কত ফুট বাই কত ফুট হবে?
এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, 7 ফিট বাই 8 ফিট, এবং হচ্ছে আপনার কিং সাইজ এটা।
আচ্ছা, আপনারা স্ক্রিনশট দিবেন ভাই, এরপর এক এক করে কালার গুলো দেখাবেন।
নেক্সট কালেকশনটা দেখা। আর এটা কিন্তু অরিজিনাল মেড ইন চায়না।
আচ্ছা আচ্ছা,
কিভাবে বুঝবেন? আমি চায়না একটু কাপড়টা ধরলে বুঝতে পারবেন। আর একটা জিনিস হচ্ছে এখানে লেখা আছে মেড ইন চায়না, এই যে দেখেন এখানে লেখা আছে।
দর্শক এই যে এখানে কিন্তু লেখা আছে আর ট্যাগ কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ট্যাগ দেওয়া আছে।
হ্যাঁ,
আর কাপড়টা কেমন হবে ভাই? কাপড়টা
কাপড়ের কোয়ালিটি, রং কস কালারের গ্যারান্টি আছে 5 বছর। আর এটা হচ্ছে যেরকম আছে এরকম থাকবে, এক বিন্দু রং কস উঠবে না।
আচ্ছা একটু উঁচু করে দেখাবেন, দর্শকদের কালারটা দেখাবেন। দর্শক দেখুন, এই যে আপনারা স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
এই যে দেখেন,
আর প্রাইসটা কিন্তু আমরা বলে দিব, আজকে কিন্তু 1000 টাকা ডিসকাউন্টে পাবেন। আর এরপরে আরো একটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, যারা সিম্পল ডিজাইনের মধ্যে নিতে চান আর কি, আপনারা কিন্তু এটা দেখতে পারেন।
দেখতে পারেন, দেখেন এটা লাভ ডিজাইনের ভিতরে কিন্তু আপনার ফেদার দেওয়া, ফেদার ডিজাইন।
হ্যাঁ আচ্ছা ভাই, এরপরে দেখি আরো কিছু কালেকশন দেখি। হ্যাঁ, এরপরে প্রাইসটা দর্শকদের বলে দিব।
এই যে নেক্সট কালেকশন দেখেন। আর এগুলো কিন্তু ইজি ওয়াশ করা যায়, নরমালি হাতে ওয়াশ
আচ্ছা, যারা ব্ল্যাকের মধ্যে পছন্দ করেন, ব্ল্যাকের মধ্যে ফুল দেখতে পাচ্ছেন, নিতে পারবেন টাকা ছাড়া হোম ডেলিভারি। ভাই কাপড়টা কি সফট হবে?
100% সফট হবে, আপনি ডললেই বুঝতে পারবেন না, এত নরম, একদম তুলতুলে, দেখেন না ধরে।
দর্শক যখন আপনারা পাবেন এই যে এইভাবে চেক করে রাখতে পারবেন। ভাই কাপড় অনেক সফট, অনেক সফট, আপনারা হাত দিলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, অরিজিনাল চাইনিজ কমফোর্টার মানে হচ্ছে সফট।
আচ্ছা ঠিক আছে, এরপর আরো কিছু ডিজাইন দেখি, এরপর আরো কিছু ডিজাইন দর্শকদের দেখিয়ে তারপর প্রাইসটা বলে দিব।
এই যে আরেকটা কালেকশন,
ভাই এটাও অনেক সুন্দর একটা ডিজাইন, দর্শক দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, পেয়ে যাবেন কিং সাইজ। ভাই কত ফুট বাই কত ফুট এটা?
7 ফিট বাই 8 ফিট, বড় সাইজের ফ্যামিলি সাইজ।
আর জিয়াদ ভাই একটা বিষয় হচ্ছে, শীতের দিনে ধুয়ে দিলে পানি তো শুকাবে না সহজে,
এটা কচু পাতার মতো, এগুলো হচ্ছে মাইক্রোফাইবার, যেটা হচ্ছে সকালে ওয়াশ করে রাতে গায়ে দিতে পারবে।
দেখা যাচ্ছে আপনার 2-3 ঘন্টা শুকিয়ে যাবে।
হ্যাঁ, 2 ঘন্টায় শুকিয়ে যাবে।
আচ্ছা তো ভাই এরপর দেখি আরো একটা সুন্দর একটা কালার দেখুন, এখানে কিন্তু কয়েকটা কালারের কম্বিনেশন করা হয়েছে। আর এগুলা কিন্তু 2-1 ঘন্টার মধ্যে শুকিয়ে যায়, শীতের দিনে কিন্তু সুবিধা এটার জন্য।
হ্যাঁ জি, এই যে এই পিঙ্কিশ কালার, যারা পিঙ্ক পছন্দ করেন তারা এই কালারটা নিতে পারেন।
আচ্ছা যারা ফুল পছন্দ করেন দেখুন, আচ্ছা পিঙ্ক কালার যারা পছন্দ করে দর্শক দেখুন ভাই, এখানে তো গোলাপ ফুলও দেওয়া আছে।
জি, ফুলের ভিতরে একদম সুন্দর মনে হয় যে জীবন্ত ফুটে উঠছে।
আচ্ছা আচ্ছা, পিঙ্ক কালার দেওয়া আছে। আচ্ছা পিঙ্ক যারা পছন্দ করেন এটা কিন্তু স্ক্রিনশট নিতে পারেন। ভাই এরপরে এই যে এটা কি পাতা নাকি না পালক?
এটা হচ্ছে আপনার কলা পাতা এবং সূর্যমুখী ফুল।
ও আচ্ছা, কলা পাতার সূর্যমুখীর মিশ্রণ দেখতে পাচ্ছেন, এগুলাও কিন্তু নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। হ্যাঁ ভাই, এরপরে দেখি, এরপরে
আর যারা সরাসরি শোরুম আসতেছেন, ঢাকা শ্যামলী স্কয়ারের নিচতলা 150 নম্বর শপে আসলে দেখে নিতে পারবেন।
আচ্ছা দর্শক, সরাসরি শোরুমে এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।
আর আমরা হ্যাঁ, আর আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন।
আরো একটা সুন্দর কালেকশন আছে, এই যে ভাই এখন প্রাইসটা বলে দিবেন,
হ্যাঁ, প্রাইসটা আমাদের এগুলো রেগুলার প্রাইস ছিল 3650 টাকা, এখন 1000 টাকা ডিসকাউন্টে ফ্ল্যাট মাত্র দিচ্ছি 2650 টাকা।
এখন কত দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, আর হোম ডেলিভারি
হোম ডেলিভারি একদম ক্যাশ অন ডেলিভারি, ফোন হাতে পাওয়ার পর দেন টাকা দিলে হবে।
মানে আপনার হাতে পেয়ে তারপর টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ, হাতে পেয়ে, প্রতারণার দিন শেষ।
তো দর্শক আপনারা শুধু নাম্বার ঠিকানা দিবেন, নাম্বার ঠিকানা দিলে আপনার বাসায় পৌঁছে যাবে এরকম সুন্দর চাইনিজ কমফোর্টার। এরপর কিন্তু আপনারা টাকা দিতে পারবেন। ও ভাই আরো একটা কালার আছে দর্শক দেখুন, এটা কিন্তু দেখতে আরো সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর অফ হোয়াইট,
যারা নিতে চান নিতে পারবেন হোম ডেলিভারি অগ্রিম টাকা ছাড়া। তো আমরা কিন্তু প্রচুর ডিজাইন দেখিয়ে দিলাম, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, পেয়ে যাবেন হোম ডেলিভারি।
মাত্র 2650 টাকা।
2650 টাকা per piece, home delivery free থাকবে।
দুইটা নিলে ডেলিভারি ফ্রি,
আচ্ছা, দুইটা নিলে home delivery চার্জটা ফ্রি করে দিবে ভাইয়েরা।
home delivery charge free থাকবে।
পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।